আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নিউজ ওয়ানে এখন দেখবেন আন্দোলনের নাম আনসার বাহিনী দিয়ে কু করার পেছনে কারা জড়িত, কি বললেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, আনসার বিশৃঙ্খলা নেতৃত্বে স্বেচ্ছাসেবক লীগ নেতা কাদের, আনসার শিক্ষার্থীদের সংঘর্ষ প্রসঙ্গে যা বললেন ফারুকী ও প্রিন্স মাহমুদ। শিরোনামে উল্লেখিত খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চাকরি জাতীয়করণের দাবিতে গত কয়েকদিন ধরে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা আন্দোলন করে আসছিলেন। এই আন্দোলনের ধারাবাহিকতায় রবিবার সচিবালয়ে প্রবেশ করে সারাদিন সকল কর্মকর্তা বা কর্মচারীদের অবরুদ্ধ করে রাখেন তারা। দাবি মেনে নেওয়া না হলেও অবরোধ চালিয়ে যান আনসার সদস্যরা। ফলে বিকাল পাঁচটায় অফিস ছুটি হলেও উপদেষ্টারা, কর্মকর্তা বা কর্মচারীরা আটকা পড়েন। এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীদের উপরেও হামলা করেন এই বাহিনীর সদস্যরা। এতে শিক্ষার্থীদের সঙ্গে আনসার সদস্যদের সংঘর্ষ বাধে। এই ঘটনায় ছাত্র আন্দোলনের অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ ছাড়াও শিক্ষার্থী এবং সাংবাদিক সহ অন্তত পঁয়ত্রিশ জন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত হলেও তাদের উপরেও হামলা করেন আনসার সদস্য। এতে ছয় সেনা সদস্য আহত হন, যাদের একজনের অবস্থা আশঙ্কাজনক বলে এক বিজ্ঞপ্তিতে রয়েছে জানিয়েছেন সেনাবাহিনী। অনুসন্ধানে জানা গেছে, আনসার আন্দোলন নেতৃত্ব দেওয়া ব্যক্তির নাম কাদের। তিনি মানিকগঞ্জের শিবালয় উপজেলার ষাটঘর তেওতা এলাকার ফজলুল হকের ছেলে এবং তেওতা ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক। কাদের বর্তমানে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আনসারের পিসি হিসেবে কর্মরত। এদিকে অনলাইনে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, সচিবালয়ের ভেতরে ঢুকে পড়া আনসারদের নেতৃত্ব দিয়ে দাবি আদায়ের লক্ষ্যে বক্তব্য দিচ্ছেন কাদের। সচিবালয়ের ভেতরে বক্তব্য দেওয়া এই ব্যক্তি যে আনসার সদস্য কাদের, সেটি স্থানীয় ইউপি সদস্য দেলোয়ার হোসেন ও প্রতিবেশী শফিউদ্দিন বিশ্বাস নিশ্চিত করেছেন। শফিউদ্দিন বিশ্বাস বলেছেন, কাদের দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। সে আনসারে চাকরি করেছেন এবং ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক। ইউনিয়ন পরিষদ সদস্য দেলোয়ার হোসেন বলেছেন, কাদের ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক। সে আনসার বাহিনীতে চাকরি করেন। প্রায় দশ বছর আগে সে আনসার বাহিনীতে চাকরিতে ঢুকেছে। এদিকে কাদের স্বেচ্ছাসেবক লীগের রাজনীতি করেন কিনা জানতে চাইলে তিনি তার রাজনৈতিক পরিচয় গোপন রাখার জন্য এ প্রতিবেদকের কাছে আকুতি মিনতি করেন। সাংবাদিক জুলকার নাইন শায়ের এক ফেসবুক পোস্টে বলেন, আনসার বাহিনীর নাম ব্যবহার করে যারা তথাকথিত আন্দোলন শুরু করেছিল, এরা মূলত অঙ্গীভূত আনসার সদস্য। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে জানা গেছে, বিগত পনেরো বছরে প্রায় বিয়াল্লিশ হাজার অঙ্গীভূত আনসার নিয়োগ পেয়েছেন, যার বেশিরভাগ সদস্যই গোপালগঞ্জ এবং এর আশেপাশের জেলার বাসিন্দা এবং বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত। ব্যাটালিয়ন আনসার সদস্যরা যারা রাষ্ট্রের অন্যান্য নিরাপত্তা সংস্থার সাথে দায়িত্ব পালন করেছেন, তাদের সাথে এই অঙ্গীভূত আনসারদের এক করে দেখার তো কোনো সুযোগই নেই এবং তারা কোনো আন্দোলনের সাথেও যুক্ত হননি। বিশ্বস্ত গোয়েন্দা সূত্র মারফতে জানা গেছে, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সাবেক D G major general A K M Aminul হকের পরোক্ষ উস্কানিতে দেশে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির উদ্দেশ্যে অঙ্গীভূত আনসার সদস্যদের লেলিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীতে আমিনুল হকের মতো কমপক্ষে আরও পাঁচজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা রয়েছেন, যারা প্রতিনিয়ত বর্তমান তত্ত্বাবধায়ক সরকার উৎখাতের ষড়যন্ত্রে সক্রিয় রয়েছেন এবং এখনও হাসিনার প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকীর পরামর্শে দেশে অস্থিতিশীল পরিস্থিতি চেষ্টার চলছে। আনসারের ডিজি মেজর জেনারেল আমিনুল হক শরীয়তপুরে আওয়ামী লীগের এমপি এনামুল হকের আপন ভাই। আনসার আন্দোলনে ব্যর্থ হওয়ার পর এরা পল্লী বিদ্যুৎ সংস্কার কর্মকর্তা ও কর্মচারীদের কর্মবিরতি কর্মবিরতি শুরু করে সরকারকে অস্থিতিশীল করার প্রয়াস চালাতে পারে বলেও সূত্রটি দাবি করছে। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, আনসার সদস্যরা গন্ডগোল করার জন্য রাত দশটার পর প্রজ্ঞাপন জারি করে তাদের জাতীয়তাকরণ করার এক অসম্ভব এবং অবাস্তব দাবি তুলেছিল। আজ সচিবালয়ের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ বেশ কয়েকজন শিক্ষার্থীকে দেখতে এবং তাদের চিকিৎসার খোঁজখবর নিতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান আইন উপদেষ্টা আসিফ নজরুল। সে সময় সাংবাদিকদের কাছে এসব কথা বলেন আইন উপদেষ্টা। আইন উপদেষ্টা বলেন, আমরা মনে করি গতকাল যারা আনসার বাহিনীর ছদ্মবেশে এসেছিল তাদের কোনো দাবি আদায়ের এজেন্ডা ছিল না। দাবি আদায় হয় আলাপ এবং আলোচনার মধ্য দিয়ে। তারা বারবার আলাপ আলোচনা করে সম্মত হয়ে ফিরে গেছে এবং বারবার আমাদের ঘিরে ফেলেছে। তাদের স্টকে তো লাঠিও ছিল। আপনারা দেখেছেন তারা মারমুখীভাবে ছাত্রদের উপর নির্যাতন করেছে। তিনি আরও বলেন, আরও ভয়াবহ পরিস্থিতি হতে পারত। জাগ্রত ছাত্র সমাজ যারা স্বৈরাচারের পতন ঘটিয়েছে তাদের অপরিসীম ত্যাগের ভূমিকা পুরো পরিস্থিতিকে মোকাবেলা করেছে। ডক্টর আসিফ নজরুল বলেন, যে ছাত্ররা স্বৈরাচারের পতন ঘটিয়েছে, যারা আমাদের স্বপ্ন এবং যাদের ভবিষ্যৎ প্রতিভূ হিসেবে দেখি, তাদেরকে রাস্তায় ফেলে নির্মমভাবে মেরেছে। আপনারা তাদের যুদ্ধাংদেহী মনোভাব দেখেছেন। নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী সামাজিক মাধ্যমে লিখেছেন, হোয়াটসঅ্যাপ আনসার্স, দেশের এই অবস্থায় মানুষ একে অন্যের পাশে দাঁড়াচ্ছে আর এরা অন্য কারো হয়ে খেলছে। দাবি মেনে নেওয়ার পর এমন অতর্কিত হামলা মেনে নেওয়া যায় না বলে উল্লেখ করেন এই নির্মাতা। পোস্টে তিনি আরও লিখেছেন, দাবি মেনে নেওয়ার পরেও এই নৈরাজ্যটা এখন আর সেরফ নেওয়া যাচ্ছে না। পরাজিত ফ্যাসিস্ট শক্তি কত রূপে যে ফিরে আসার চেষ্টা করলো, কখনো ডাকাত হয়, কখনো বা আনসার হয়, কখনো নবান্নের এই দেশে সময় এসেছে সরকারের কঠোর পদক্ষেপ নেওয়ার। অন্যদিকে এক ফেসবুক পেজে গীতিকার ও সঙ্গীত পরিচালক প্রিন্স মাহমুদ লিখেছেন, দেশের এই ভয়াবহ দুর্যোগেও পরাজিত ফ্যাসিস্ট শক্তি ফিরে আসছে, কখনো ডাকাত হয়ে, কখনো বা আনসার হয়ে। পোস্টে তিনি আরও লিখেছেন, আর সময় নেই সরকারের, এদের শক্তভাবে এখনই রুখতে হবে। এরা ভুলে যাচ্ছে প্রয়োজনে আগস্ট পাঁচের মতো এই ঘেরাও কর্মসূচিকে ছাত্র জনতারাই আবার ঘেরাও করবে যে কোনো মুহূর্তে। এবার আর পালাবার পথ পাবে না। এদিকে বেআইনি সমাবেশ ও পুলিশের কাজে বাধাদানের অভিযোগে একশো চোদ্দ জনের নাম উল্লেখ সহ চার হাজার একশো চোদ্দ আনসার সদস্যদের বিরুদ্ধে মামলা হয়েছে। রাজধানীর পল্টন মডেল থানায় এই মামলাটি করা হয়েছে। সোমবার পল্টন থানার উপপরিদর্শক সাজ্জাদ হোসেন ভূঁইয়া মামলাটি করেছেন। এ মামলায় পঁচানব্বই আনসার সদস্যকে গ্রেফতার করা হয়েছে। তাদের ঢাকার আদালতে হাজির করা হবে।